তো চলে এলাম বন্ধুরা সেকেন্ড পার্ট নিয়ে, কারণ কি ওই পার্টটা ফার্স্ট পার্টটাতে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা, যেহেতু আমরা অনেকক্ষণ মানে সারাদিনের ব্যাপার এটা বলতে পারো, মানে হনুমান গড়ি আর RAM MANDIR দর্শন মানে সেই সকাল থেকে শুরু করে মানে কালকে রাত থেকে শুরু করে আজকে রাত পর্যন্ত তো একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়। তো সেই জন্য কিন্তু আমি দুটো পার্ট করার মানে দুটো পার্ট করেছি। কেউ কিছু মনে করো না, কারণ অনেকটা বড় ভিডিওটা হয়ে যাচ্ছে জন্য আমি দুটো পার্ট করেছি, যাতে সবারই সুবিধা হয় দেখা দেখতে। তো দেখো এতটা ভিড়, মানে RAM মন্দিরে বা যাওয়ার সময় এতটা ভিড়। তবে এখন খারাপ লাগছে না জানো তো, এখন রোদটা নেই তো সেই জন্য আর খারাপ লাগছে না। হনুমান গড়িতে যখন আমরা লাইনে দাঁড়িয়েছিলাম তখন বিশেষ মানে বিশাল খারাপ লাগছিল, কারণ কি একদম কড়া রোদটা তখন ছিল। আর ঠান্ডার সিজনেও মানে এই যে ফেব্রুয়ারি মাস, তাও কিন্তু মানে এতটা কড়া রোদ লাগছিল মানে কি বলবো। আর সেই জন্য কিন্তু মানে হনুমান গড়িতে দর্শন করতে আমাদের একটু কষ্ট হয়েছিল, কিন্তু কষ্ট বলতে ঠাকুরকে দর্শন করার পর আর সেই কষ্টটা আর কষ্ট থাকে না। তবে RAM MANDIR দর্শন করতে কিন্তু আরও মানে আরেকটু মানে আমাদের সুবিধা হয়েছে। আর এখানে দেখো লাইনে কিন্তু দেখো এই যে ব্রেঞ্চি মতো সিস্টেম করা রয়েছে, লাইন ধরে ধরে বেঞ্চ পাশে সিট দেওয়া রয়েছে, বসে তুমি লাইন ধরতে পারবে। অনেকটা বড় এরিয়া জুড়ে কিন্তু RAM মন্দিরের করিডোরটা। তো যারা যারা এসছো তারা তো জানোই, আর যারা আসোনি তাদের জন্য বলে দিচ্ছি, এই যে দেখো লাইনে ধরে ধরে যাচ্ছে, এখানে কিন্তু চারটা থেকে পাঁচটা ছটা লাইন আছে এই যে এই লাইন ধরে। তারপর আর এতটা বড় বড় লাইন, এখান এখানে কিন্তু কিছুই না এখনো, এখনো ঘুরে ঘুরে অনেকটা যেতে হবে। আর এই যে আমি একটু একটু বসছি, আর বসে কোনো লাভ নেই জানো তো, কারণ কি একটুখানি বসছি আর হাঁটতে হচ্ছে, তো বসে কোনো লাভ নেই, তো দাঁড়া দাঁড়ানোটাই ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এগিয়ে যাচ্ছি একটু একটু করে, তো সেটাই ঠিক আছে। আর এখানে দেখো আমরা কিন্তু পুরো ক্লান্ত, কিন্তু রামজির দর্শন করার জন্য খুব এক্সাইটেডও। অনেক মানে অনেক দিনের ইচ্ছা পূরণ হবে আজকে, সেটা সেটাই দেখার জন্য। আর এখন দেখো একদম সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সূর্যটা ডুবে গেছে ওদিকটাতে, দেখতেও ওটা খুব বেশ ভালোই লাগছে। আর এই দেখো রাম মন্দির, রাম মন্দিরের করিডোরের বাইরে কিন্তু আমরা চলে এসেছি। ওই দেখো রাম মন্দির দেখা যাচ্ছে কিন্তু, কিন্তু আমরা কিন্তু এখনো অবধি বুঝতে পারছি না যে আদৌ কোনটা রাম মন্দির। আমি এটা এটা মানে ওপরের ওপরে ওপরগুলো দেখে আমি ভাবছি এটা, আমি ভাবছি ওটা, এরকম করছি, কিন্তু না অনেকটাই দূর। আমি অনেকক্ষণ ধরে ভাবছি এটা নাকি ওটা নাকি, সেটাই ভাবছি, কিন্তু অনেকটা কিন্তু অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে কিন্তু আমাদের এই অবধি আসা। তো দেখো এই যে এখন টার্নিং ঘুরবে, এই যে গেটটা, এখন এই গেটে ঢুকে তারপর আমরা কিন্তু প্রবেশ করব রাম মন্দিরের ভেতরের করিডোরে। তো চলো তোমরাও দেখতে থাকো।
এবার দেখতে পাচ্ছ বন্ধুরা ক্রাউডটা, মানে এতটা ক্রেজ, কারণ রাম মন্দিরে কিন্তু রামজির অনেকটা সামনে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ রাম মন্দির, এবার হচ্ছে কিন্তু আমরা রাম মন্দির একদম চোখের সামনে থেকে দেখতে পাচ্ছি। এতক্ষণ মানে ঢাকা ঢাকা ছিল, এদিক ওদিক দিয়ে দেখতেই পাচ্ছিলাম না, তো এই যে এখন চোখের সামনে দেখতে পাচ্ছি। আর উৎসাহটা কিন্তু সবার মনে জেগে গেছে, এত জোরে জোরে সবাই মানে স্লোগান দিচ্ছে, মানে কি বলবো, ঠাকুরের নাম দিচ্ছে, মানে এখন যে মনে এতটা খুশি হচ্ছে না কি বলবো, যে ঠাকুরের অনেকটা সামনে চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা বাস। আর এদিকে দেখো বন্ধুরা রাম মন্দিরের কাজ কিন্তু এই যে দেখো মহাকুম্ভের সময় কিন্তু রাম মন্দিরের কাজ কিন্তু থেমে থাকেনি, চলছেই চলছে। এই যে দেখো উপরে যে লাইটগুলো দেখতে পাচ্ছ রডের মতো, সেগুলো কিন্তু লাইট নয়, ওগুলো দিয়ে কিন্তু পাথর উঠাচ্ছে। তো পাথর উঠিয়ে উঠিয়ে এখনো কিন্তু অনেক বছর লাগবে কিন্তু এই রাম মন্দিরের পুরো কমপ্লিট হতে। তো সেটা নিজের চোখে দেখতে পেলে আমরা।
এই যে দেখো, যারা যারা এত পিঠে করে মাথায় করে ব্যাগ নিয়ে আসছে বয়ে, তাদের কতটা কষ্ট হচ্ছে এখানে জানো, কতটা উঁচু উঁচু সিঁড়ি উঠতে হচ্ছে এই যে এই ভিড়ের মধ্যে। তো এখন এই যে বেড মানে নিজের শরীর নিয়ে ওঠাটা এখন পসিবল হচ্ছে না জানো তো। আমার ছেলেকে নিয়ে উঠতে এখানে অনেকটা কষ্ট হচ্ছিল, কারণ অনেকটা সিঁড়ি, ছোট ছোট সিঁড়ি বেয়ে বেয়ে এতটা ভিড়ের মধ্যে খুবই প্রবলেম হচ্ছিল, নিচে দেখা যাচ্ছিল না কিছু। আর তার মধ্যে যারা বেডিং নিয়ে আসছিল তাদের কতটা প্রবলেম হচ্ছিল, কারণ তাদেরও দোষ দিয়ে লাভ নেই জানো তো, কারণ বেডিং রাখার এখানে যেই ব্যবস্থা ছিল সেখানে সব ফুল হয়ে গেছে মহাকুম্ভের জন্য, তো সেখানে আর রাখতেই দিচ্ছিল না। তো দুটো দুটো আমাদের মানে আর্মির দুজন ছিল, তো আমাদের দেখে জানি না মানে বেশি বয়স না, ছোটই, তো আমাদের দেখে আমাদের বলে না ঠাকুর আমাদের সঙ্গে সব সময় আছে, আমি এটা সব সময় প্রমাণ পাই। কেন কি অনেককে প্রচুর মানুষ ঘুরিয়ে দিচ্ছে, বলছে যে ব্যাগ নিয়ে নিয়ে ঢোকো, ব্যাগ নিয়ে নিয়ে ঢোকো, মহাকুম্ভের জন্য কোনো ব্যাপার না, ব্যাগ নিয়ে নিয়ে ঢোকো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের মানে এতটাই ভাগ্য ভালো, মানে কি বলবো, ঠাকুর সবসময় আমাদের সঙ্গে আছে আর থাকবেই সবসময় জানি। তো হচ্ছে আমাদেরটা বললো যে তোমরা গিয়ে ওই ভেতর দিকটায় রেখে আসো, তো ওরা কিন্তু জিম্বা নিয়ে মানে আমাদেরটা কিন্তু জমা নিল, মানে নিচ্ছিলই না, নিচ্ছিলই না, কারোটা নিচ্ছিল না, একদম বন্ধ, সবাইকে ঘুরিয়ে দিচ্ছিল যে ভেতরে নিয়ে নিয়ে যাও, ভেতরে নিয়ে নিয়ে যাও। তো আমাদেরটাই কিন্তু রাখ।
জয় শ্রীরাম। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম সিয়া, আরে ছাড়ো না, লাইন আছে তো এটা। রাম সিয়া রাম, তাহলে মাঝখানে রাখো। আসো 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 আসো। জয় শ্রীরাম। ওই যে ওই যে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
राम लाला के दर्शन।
আসো আসো আসো। জয় শ্রীরাম। ওই যে ওই যে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়। এই পাশ দিয়ে মনে হয়, এই পাশ দিয়ে।
आप लोग आगे बढ़ते रहिए, चलते रहिए, निकलते रहिए, रास्ते में आप लोग भीड़ मत लगाइए, बढ़ते रहिए। दर्शन हो जाने के बाद आप लोग धीरे धीरे आगे बढ़ते रहिए, चलते रहिए, निकलते रहिए, रास्ते में भीड़ मत लगाइए।
এদিক দিয়ে তো সামনে গো বাবু
आप लोग आगे बढ़ते रहिए, चलते रहिए, निकलते रहिए, रास्ते में आप लोग भीड़ मत लगाइए। दोनों तरफ से सेम रास्ता है, सेम रास्ता दोनों तरफ से एक ही है, दोनों तरफ से जा सकते हैं आप लोग। बाहर जाने के लिए सेम दोनों तरफ से जा सकते हैं, दोनों तरफ से। आप लोग आराम से उतरिए, भीड़ ज्यादा है, आप लोग आराम आराम से उतर के आगे बढ़ते रहिए, चलते रहिए, निकलते रहिए।
তো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাইরে বেরিয়ে পড়েছি, আর এখন কিন্তু রাস্তা ঠিক পাচ্ছি না কোন দিক দিয়ে যাব আর আমাদের ব্যাগটা কোন দিকে রয়েছে। তো তোমাদের দাদাভাই বারবারই বলছে ওদিক দিয়ে ওদিক দিয়ে, কিন্তু ওদিক দিয়ে না, আমাদের রাস্তা এদিক দিয়ে ছিল। তবে আমাদের দাদাভাই বারবার বলছে তো চলো ওদিক দিয়েই যাই। তো ভিডিওটা তো আর করা হয়ে ওঠেনি, কারণ আমরা গিয়ে বাইরে ক্লান্ত হয়ে গেছিলাম। তারপর স্টেশনে গিয়েছিলাম, স্টেশন থেকে তারপর মহাকুম্ভ যাওয়ার জন্য, প্রয়াগরাজ যাওয়ার জন্য ট্রেন ধরেছিলাম। তো সেগুলো কিছুই আর ভিডিও করা হয়নি, কারণ প্রচুর ক্লান্ত ছিলাম আমরা, সারাদিনের পর আর ভালো লাগছিল না, তো সেই জন্য স্টেশনে ছিলাম। তো চলো এবার সারাদিন কি কি ভিডিও ভিডিও করলাম একটু সিনেম্যাটিক, তো সেগুলোই তোমাদের সামনে সিনেম্যাটিকভাবে একটু শেয়ার করি, চলো দেখতে থাকো।